এই জুব্বাটা ওয়েস করুনির কাছে পৌঁছে দেবে, আর ওয়েসকে বলবে ওয়েস যেন আমার উম্মাত উম্মাতির জন্য একটু দোয়া করে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলের মোবারক জুব্বাটা নিয়ে ওয়েস করুনির সন্ধানে বেরিয়ে পড়লেন। অনেক লম্বা কথা, খুঁজতে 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 একটা ঠিকানা পেলে। জঙ্গলের কিনারায় একজন পাগলা লোক ছাগল চড়াচ্ছে, ওই লোকটার নাম ওয়েস করুনি। আল্লাহর নবীর দুজন সাহাবী চলে গেলেন। যে দেখেন ওয়েস করুনি নামাজ পড়ছে আর তার মেষ দুম্বা ছাগল ভেড়াগুলো জঙ্গলের বাঘের বাচ্চাদের সঙ্গে খেলা করছে। সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা দেখে অবাক হয়ে গেলেন, অপেক্ষা করলেন। নামাজ শেষ, সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কারা আপনারা? বলছে আমরা আল্লাহর নবীর সাহাবা। পরিচয় দিয়ে বললেন, আপনার নামটা কি একটু বলবেন? বলছে কেন, নামটা একটু বলুন না। বলছে আমার নাম আব্দুল্লাহ। বলছে আব্দুল্লাহ তো সবাই আল্লাহর বান্দা, কিন্তু আপনার বাপ মায়ের দেওয়া নামটা কি? বলছে কেন বলুন তো? বলছে আমরা এসেছি, আল্লাহ রসুল ইন্তেকালের আগে একটা জুব্বা দিয়ে গিয়েছিল, ওই জুব্বাটা ওয়েস করুনির কাছে পৌঁছে দিতে বলেছিল, আমরা এসেছি ওয়েস করুনির খোঁজে, আপনি কি ওয়েস? ওয়েস করুনি বললেন, দেখুন রাসূলুল্লাহ যে ওয়েসকে জুব্বা দিয়েছেন সে ওয়েস আমি না, আমার ভিতরে সে গুণ নেই যে আমি নবীর জুব্বা পাবো, আমি না, অন্য কোথাও দেখেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার হাতটা দেখি, কারণ রাসূলুল্লাহ বলেছিলেন যে ওয়েস করুনির হাতে একটা যৌতুকের চিহ্ন থাকবে। তো ঠিক যে হাতে যৌতুকের চিহ্ন আছে সেই হাতটা না দিয়ে অন্য হাতটা দিলেন। ওই হাত থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু ধরেই বললেন, ভাই এটা না ওটা দেখি। যেই বললেন ওটা দেখি, সেই কাঁদছে, জোর করে কাঁদছে। আমরা তো আপনার কিচ্ছু বলিনি, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার?
ওয়েস করুনি ওই সময় বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, আল্লাহ নবীর সঙ্গে আমার যে একটা প্রেম প্রীতি রয়েছে, আশিকার মাসুক, প্রেমিকার প্রেমিকা, আশিকার মাসুক, প্রেমিকার প্রেমিকা, দুজনের জন্য সব চাইতে উত্তম জায়গা হলো, সব চাইতে উত্তম স্থান হলো নিরালা নিরিবিলি নির্জন জায়গা। নিরালায় নিরিবিলি নির্জনে বসে বসে প্রেমের মজাটা ভালো পাওয়া যায়, প্রেমিকা প্রেমিকা মজাটা বড় ভালো পাওয়া যায়। আমার সঙ্গে আল্লাহ নবীর যে সম্পর্ক ছিল, আমার মনে এটাই ছিল, এই দুজনার মাঝখানে তৃতীয় যেন আর কেউ না আসে, তাহলে প্রেমে মজা থাকবে না। কিন্তু না, আপনারা যে আমার পরিচয়টা পেয়ে গিয়েছে, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, আজকে যে আমি প্রকাশ হয়ে গেলাম, নিজেকে আর আত্মগোপন করতে পারলাম না, নিজেকে আর গোপন রাখতে পারলাম না, এজন্য আমার চোখ দিয়ে পানির তুষার গড়িয়ে যায়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ভোট তো অবশ্যই করতে হবে। ভোট কত খরচা পড়ে?
একটু গোপন করতে চাইনি আমরা, আমরা শুধু জাহির। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার কথা শুনে না কলিজাটা গেছে,
কত পড়ে
আপনি আমাদের কাছে একটু ওয়াজ করেন না, ওয়াজ করেন। ওয়াইস কুরুনি বলছে, আপনারা নবীর কাছে ওয়াজ শোনা মানুষ, আমি আপনাদের কি ওয়াজ শোনাবো?
কাজ রে
আমি জঙ্গলে পড়ে থাকি পাগল। না, আপনি একটু ওয়াজ করেন না, একটু ওয়াজ শুনি। বারবার যখন বলছেন, ওয়াইস কুরুনি বললেন, আপনি আল্লাহকে চেনেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, চেষ্টা করছি আল্লাহকে চেনার।
ওয়াইস করনী হুজুর বললেন, চলে যান। ও নবী পাকের সাহাবীরা, চলে যান, এটাই হলো আমার আপনাদের কাছে ওয়াজ। চলে যান, দুনিয়ার কাউকে চিনতে হবে না, দুনিয়ার কাউকে জানতে হবে না, আল্লাহকে চিনুন, আল্লাহকে চিনুন। আল্লাহকে যদি আপনি চিনতে পারেন, আঠারো হাজার মখলুকাত আপনাকে চিনে ফেলবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ওয়াইস কুরুনি, আরেকটু ওয়াজ আমাদেরকে শোনান, আরেকটু ওয়াজ আমাদের কাছে করুন। কি ওয়াজ আপনাদের শোনাবো? না না, আর আমি আপনাদের কোনো ওয়াজ শোনাবো না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আরেকটু ওয়াজ আপনি শোনান। ওমর রাদিয়াল্লাহু আনহুকে ওয়াইস কুরুনি হুজুর বললেন, আল্লাহ পাক তিনি কি আপনাকে চেনেন?
কি বললেন? আল্লাহ কি আপনাকে চেনেন? ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করছে, যদি বলি আল্লাহ চেনে, আবার যদি ঘুরিয়ে জিজ্ঞেস করে জান্নাতি না জাহান্নামী, কোন হিসাবে চেনে, কি জবাব দেব? তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কিছু কাজ করার চেষ্টা করছি যে কাজ করলে আল্লাহ আমাকে চিনতে পারে। বলুন সুবহানাল্লাহ। ইনিও তো বুদ্ধিমান কম ছিলেন না। নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতেন ওমর হতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, এমন কিছু কাজ করার চেষ্টা করছি যে কাজ করলে আল্লাহ আমাকে চিনতে পারেন।
ওয়াইস কুরুনি হুজুর বললেন, ও নবী পাকের সাহাবী, চলে যান, এটাই হলো আপনার কাছে আমার দ্বিতীয় নাম্বারের ওয়াজ। জীবনে এমন কিছু করুন, এমন এমন কিছু কাজ করুন আল্লাহর কাছে পরিচিত হতে পারেন, আল্লাহর কাছে পরিচয় লাভ করতে পারেন, আল্লাহ পাকের কাছে হাইলাইট হতে পারেন। দুনিয়ার মানুষের কাছে হাইলাইট হতে হবে না, দুনিয়ার মানুষের কাছে প্রচারের আলোয় আসতে হবে না, আল্লাহ পাকের কাছে প্রচার হয়ে যান, আল্লাহ পাকের কাছে নিজেকে চিনিয়ে ফেলুন, আল্লাহ পাকের কাছে নিজেকে যদি একবার চিনিয়ে ফেলতে পারে, আল্লাহ নবী বলেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় তামাম সৃষ্টিজীব তার হয়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় বলেছিলেন, ও ওয়াইস কুরুনি, আমি ওমর, আমার মনে হচ্ছে, আমি ওমর আজকে দিনে আমার মনে হচ্ছে একটা বেলা রুটির বিনিময়ে, দুখানা বেলা রুটির বিনিময়ে আমার এই রাজিত্বটা কেউ যদি নিয়ে নিত, আমি ওমর আমার রাজিত্ব দিয়ে দিয়ে আমি আপনার পিছনে সময় কাটাতাম, আমি আপনার পিছনে জঙ্গলে পড়ে পড়ে বাকি জীবনটা কাটিয়ে দিতাম। ওয়াইস কুরুনি বলেছিলেন, ও মদিনার খলিফা ওমর, লোকের তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে দুটো বেলা রুটি নষ্ট করে তোমার রাজত্বটা নিয়ে নেবে।
কথাটা কত বড় কথা বোঝা গেছে? ওমর বলছেন যে কেউ যদি দুটো বেলা রুটির বিনিময়ে আমার রাজত্ব নিয়ে নিত, তা আমি দিয়ে দিয়ে আপনার পিছনে ঘুরতাম। ওয়াইস কুরুনি বলছে লোকের তো আর খেয়ে কাজ নেই যে দুটো বেলা রুটি নষ্ট করে তোমার রাজত্ব নিতে যাবে, তার মানে দুটো বেলা রুটির যা দাম তোমার রাজত্বের সে দাম নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যে রাজত্বের দুটো বেলা রুটির সমান দাম নেই, ওই রাজত্বে আমি আর ফিরে যাব না, আমি জঙ্গলেই কাটাবো।
ওয়াইস কুরুনি ওই সময় বলেছিলেন, ও নবী পাকের সাহাবী ওমর, না না, কেউ যদি মৌলানার গদিতে বসে বসে, মাতব্বরির গদিতে বসে বসে, বিচারকের গদিতে বসে বসে কেউ যদি একটা ন্যায় সত্য বিচার করে, সঠিক বিচার যদি করে, সঠিক বিচার যদি মানুষকে পাইয়ে দেয়, বিচারে যদি কোলে টানাটানি না করে, বিচারে যদি দল আর বাইরের দল না দেখে, বিচারে যদি ধনী গরিব না দেখে, সঠিক বিচার, ন্যায় বিচার, সত্য বিচার যদি বিচারকের গদিতে বসে বসে করে, হাজার বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ পাক ওই বিচারক ব্যক্তির আমলনামায় লিখে দেবেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আমি ওমর আমার রাজত্বে আমি ফিরে চলে যাচ্ছি। আল্লাহুম্মা খুব মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, যারা আমি আল্লাহ আমার রাস্তায় তাদের জীবনটাকে উৎসর্গ করে চলে গিয়েছে, ওদেরকে তোমরা মরা বলো না, মরা বলে ধারণা করো না। বাল আহইয়াউন, বরঞ্চ ওরা ইনদা রাব্বিহিম ইরযাকুন, কবরে শুয়ে শুয়ে আমি আল্লাহ আমার রিজিকে প্রাপ্ত হয়। বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, এই মাহফিলটা হলো মুফতি আযম মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আযম মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি অসুস্থ হলে খোদ আমার রাসূলুল্লাহ রুহানি হালতে সুদূর মদিনা শরীফ থেকে ফুরফুরা শরীফের জমিনে আমার মেজো হুজুরকে দেখতে আসতে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, মুফতি আযম মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি অসুস্থ হলে খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি রুহানি হালতে আজমিরের জমিন থেকে ফুরফুরা শরীফের জমিনে আমার মেজো হুজুরকে দেখতে আসতে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, মুফতি আযমের কলিজার টুকরা বাংলা আসামের পীর যিনি ছিলেন পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী আলাইহি, যিনি একাধিকবার যিনি একাধিকবার আমার নবী দয়া নবী নূর নবীর সঙ্গে জিয়ারত নসিব করেছেন। বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কবরের ভিতরে তিনি জিন্দা জিন্দা জিন্দা, রুহানি হালতে তিনি চাঁদপুরের মাহফিলের দিকে চেয়ে আছে। আমার ভক্ত মুরিদ মাতাকে দিলেরা আমার মহব্বতে বসেছে, আমার ভালোবাসাতে বসেছে। হুজুরের নেক দোয়া, হুজুরের রুহানি দোয়া আল্লাহ যেন আমাদের সকলের নসিবে কবুল করেন, বলুন আমিন। আর একটু করে বলেন আল্লাহুম্মা আমিন। নবী জীবনে মিথ্যা কথা বলিনি, নবী বলেছে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, দুনিয়াতে যার সঙ্গে যার মিল থাকবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে। ও ভাই আমার মুরব্বীরা, আমি অধম গুনাহগার হাত তুলে দোয়া করবে আল্লাহ পাক মরণের পরে আল্লাহ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আল্লাহ যেন আপনার হাসর নাসরটা করান। কে আছে হুজুরের মহব্বতের মানুষ? কে আছেন হুজুরের ভালোবাসার মানুষ? হুজুরের এই ইসালে সাহাবে আগামী বছরের জন্য তাবারুকের জন্য দশ কেজি গোশত দেবে
একজনে। আমি তার জন্য হাত তুলে দোয়া করব। আল্লাহর ওলি রুহানির দোয়াটা থাকবে বাবা, বেকার যাবে না,
বেকার যাবে না। এক বছর বাঁচবো গ্যারান্টি নেই। দোয়া করি আল্লাহর ওলি ওসিলাতে
আল্লাহ আপনাকে সুস্থ রেখে আগামী বছরে নিজে হাতে আল্লাহ যেন মালটা আপনাকে দেওয়ান। কে আছেন একজন বলতে পারবেন? একজন, একটা ভাই বলতে পারবেন আমি দশ কেজি গোশত আগামী বছর এক বছর সময় একটা আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মোহাব্বতের ভালোবাসার মানুষ একটা নাই? আলহামদুলিল্লাহ, আমার এই ভাই হাত তুলেছে কিনা? ফয়জুল মোল্লা,
ফয়জুল মোল্লা তকবীর দেন তো, নারায়ে তাকবীর
জোরে হবে না? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। আমার ফয়জুল ভাই বলুন জিন্দাবাদ, ফয়জুল ভাই বলুন জিন্দাবাদ। দশ কেজি গোশত বলুন মারহাবা, দশ কেজি গোশত বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
আল্লাহর
ওলিরা মরেন না। সময় পেলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতাম, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের আওলাদ যেখানে, রুহানি নজরটা তার সেখানে। জোরে বলেন, মুজাদ্দিদ জামানের কটা আওলাদ বাবা? কথা বলেন। কাইয়ুমুজ জামান বড় হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মিসলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরেফিন সিজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, মাদাজ্জাত আল্লাহর ওলি ন হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, এক একজন রত্ন ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাবা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের এই মাহফিলে মুজাদ্দিদুজ জামানের বড় বেটা আ বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া
আল্লাহ যেন আপনার নসিবে কবুল করেন, আল্লাহ যেন হাসর নাসর করা। বড় হুজুর কেবলার নামে একজন আছেন, পাঁচ কেজি গোস্ত দেবেন, আমার ওই ভাই দেবে, সাহেব আলী ভাই। একটু তকবীর দেন, নারাই তকবীর, জোরে বলো নারাই তকবীর,
নারাই তাকবীর। সাহেব আলী ভাই বলুন জিন্দাবাদ, পাঁচ কেজি গোশত বলুন মারহাবা, নারাই তাকবীর। মুফতি আযম মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে
আমার কোন সোনার চাঁদ আছেন, পাঁচ কেজি গোস্ত দেবেন।